তো আপনারা দেখতে পাচ্ছেন এই নিচের দিকে অনেকগুলো আইকন থাকলেও ব্যাটারির যে আইকনটা এখানে থাকে সেই আইকনটা এখানে নেই। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে এখানে এই ব্যাটারি আইকনটা চলে গেলে আপনি ব্যাটারি আইকনটা আনতে পারেন। তৈরি করার জন্য আমরা ফার্স্টে আমাদের কম্পিউটারে যে উইন্ডোজের পাশে যে সার্চ বারটি রয়েছে আমরা এখান থেকে এই সার্চ বারের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে টাইপ করব হচ্ছে কম্পিউটার ম্যানেজমেন্ট। তো কম্পিউটার ম্যানেজমেন্ট অপশনটি আপনি দেখেন উপর দিকে চলে আসছে, তো এটার উপর আমরা ডবল ক্লিক করব। তো কম্পিউটার ম্যানেজমেন্টটি ডবল ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে এই কম্পিউটার ম্যানেজমেন্ট অপশনটি চলে আসছে। এরপরে আমরা এখান থেকে যে ডিভাইস যে ম্যানেজার অপশনটা রয়েছে এটার উপর আমরা ডবল ক্লিক করব। তো ডিভাইস ম্যানেজারের উপরে ডবল ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো অপশন রয়েছে। তো এইখানে দ্বিতীয় যে অপশনটা রয়েছে এটা হচ্ছে ব্যাটারিস। তো এই ব্যাটারিসের এখান থেকে আমরা যে অ্যারো চিহ্নটা রয়েছে এটার উপরে ক্লিক করব। তো এটার উপরে ক্লিক করার পরে দেখেন এই ব্যাটারিসের মধ্যে দুইটি অপশন রয়েছে। তো আমরা উপরে যে অপশনটা রয়েছে মাইক্রোসফট এসি অ্যাডাপ্টার, তো এই মাইক্রোসফট এসি অ্যাডাপ্টারের উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করব এবং এটাকে ডিজেবল ডিভাইস, এরপরে এখান থেকে ওকেতে ক্লিক করব। পরবর্তী পর্যায়ে এটা নিচে যে অপশনটা রয়েছে মাইক্রোসফট এসিপিআই, এই অপশনটার উপরে ক্লিক করে আমরা এটার উপরে আবার মাউসের রাইট বাটনে ক্লিক করব। এরপরে এটাকেও আমরা এখান থেকে ডিজেবল ডিভাইস করে দেব। ডিজেবল ডিভাইসে ক্লিক করার পরে আমরা এরপরে এখান থেকে এটাকে ওকে ক্লিক করব। তো ওকে ক্লিক করার পরে আমরা আবারও এই উপরের দিকে যে মাইক্রোসফট এসি অ্যাডাপ্টার রয়েছে এটার উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা এটাকে এনেবল ডিভাইস এটাতে ক্লিক করব। পরবর্তী পর্যায়ে আমরা নিচের যে অপশনটা রয়েছে এটার উপরে মাউসের রাইট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে এটার আমরা এখান থেকে এনেবল ডিভাইসে ক্লিক করব। দুটার উপরে ক্লিক করার পরে আপনারা দেখেন নিচের দিকে যে ব্যাটারি আইকনটি মিসিং ছিল এটি কিন্তু চলে আসছে। সো এই কয়েকটা প্রসেস অ্যাপ্লাই করে আপনি কিন্তু খুব সহজেই আপনার কম্পিউটারের ব্যাটারি আইকনটা মিসিং হলে সেটিকে ফিরিয়ে নিয়ে আসতে পারেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।